আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আজকে একটা আমি আমল নিয়ে হাজির হলাম। কি আমল? আমরা কিভাবে হারানো বস্তু ফিরে পাব। তার আগে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য চেষ্টা করেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেন। যাই হোক, আলোচনা যাই, আমরা কি এমন আমল হারানো বস্তু ফিরে পাব। ভাই দেখো, আমার কত সময় ছাগল হারে যায়, গরু হারে যায়, দাও হারে যায়, সংসারী বস্তু হারে যায়। আর কত সময় আমার যে কোনো বস্তু এক জায়গার মধ্যে রাখি, আমরা মানে তালাশ করি পাই না, মনত পড়ে না। আর কত সময় আমার আশেপাশের মানুষে আমার বস্তু টাকা পয়সা বা ফলো করে থাকে আর চাষ মতে চোর করে নিয়ে যায়। তাই আমরা যাতে আর আমার বাড়িখান আমার কখনো চোর হয় না, আর আমরা হারানো বস্তু ফিরে পাই। আর আমার যে কোনো বস্তু মনে যদি পাশরি যায়, আমরা পট করি যাতে পেয়ে যাই। তাই এই বস্তুগুলো নিয়ে আমি আলোচনা আজকে করব। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আপনার উপকার হবে। ভাই, আল্লাহর কালাম মিথ্যে হইতে পারে না, কখনো মিথ্যে হইতে পারে না, সত্যই সত্যই। আপনারা এই আমলটা করে দেখেন, আমি বহুবার প্রমাণ করছি এই আমলটা সত্য সত্যই বাহির হয় বস্তু। আপনারাও করে দেখেন, আপনারাও প্রমাণ পাবেন। তাই আমি আলোচনায় যাই। যদি আপনাদের কোনো গরু, ছাগল, চড়াই, হাঁস, দাও, কুড়েল এরম বস্তু যদি হারে যায়, আপনারা কি করবেন? আপনারা এই আমলটা করবেন। এই আমলটা কিভাবে করবেন আমি বলতেছি। এই আমলটা আপনারা ফার্স্টে উজু করে নেবেন। ফার্স্টে উজু করে নিয়ে আপনারা দরুদ শরীফ পড়বেন 11 বার। দরুদ শরীফ 11 বার পড়ার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আপনারা এই দোয়াটা 119 বার পাঠ করবেন, গণি পাঠ করবেন, একবারে তসবিহ গণি পাঠ করবেন, যাতে কমও না হয় বেশিও না। 119 বার পাঠ করার পরে আপনারা কি করবেন, দরুদ শরীফ পুনরায় 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করি আপনারা আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন, হে আল্লাহ, আমার এই বস্তুটা হারে গেছে, সহায় করো, আমাকে সহায় করো, বস্তুটা যাতে আমরা পাই।
তা এই ভাব মতে আপনারা দোয়া করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন, নালিশ দিবেন, আল্লাহর কাছে চাইবেন। তারপরে আপনারা কি করবেন, এই দোয়াটা পাঠ করবেন। সব সময় পাঠ করি পাঠ করি আপনারা বস্তুখানেক বিছড়েবেন। যে ছাগল যদি হারাইছে ছাগল বিছড়াইবেন, গরু যদি হারাইছে গরু বিছড়াইবেন, চড়াই যদি হারাইছে চড়াই বিছড়াইবেন, হাঁস যদি হারাইছে হাঁস বিছড়াইবেন। আর ব্যবহারিক বস্তু যদি হারাইছে আপনারা বিছড়ি থাকবেন। এই দোয়াটা মনে মনে পাঠ করবেন, আল্লাহ রহম দেখেন পেয়ে যাবেন। তারপরে আমরা কত সময় বস্তু এক জায়গার মধ্যে রাখি দিই, ঘরতে কত সময় বস্তু এক জায়গার মধ্যে রাখি দিয়ে তারপরে আমার মনত থাকে না, মনত থাকে না, আমরা পুরো টেনশনত থাকি যে কুটি রাখলাম, কোন জায়গার মধ্যে রাখলাম, আমার মনত পড়তেছে না, খেয়াল পড়তেছে না, আমরা কি করি? তখন আপনারা টেনশনত আপনারা আজকের থেকেই টেনশনত পড়বেন না। আপনারা এই আমলটা করেন, আপনার টেনশন দূর হয়ে যাবে, বস্তু পেয়ে যাবেন আপনারা। তা আপনারা কি করবেন, আগের নিয়ম যে নিয়মে আমি বলে দিলাম সেই নিয়মে করবেন। উজু করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, তারপর 119 বার দোয়াটা পাঠ করবেন, পাঠ করে পুনরায় দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। পাঠ করিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন। ফরিয়াদ জানার পরে আপনারা মনে মনে এই বস্তুটা খেয়াল করে থাকবেন, খেয়াল করবেন যে আল্লাহ কোন জায়গার মধ্যে রাখলাম, কোন জায়গার মধ্যে রাখলাম, আল্লাহ আমাকে তৌফিক দে, আমাকে জ্ঞান দে, আমাকে শক্তি দে, কোন জায়গার মধ্যে রাখলাম। আল্লাহ দেখেন মহান আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মদত করি আপনার খেয়াল করে দিবে, খেয়াল করে দিবে, আপনারা বস্তুটা পেয়ে যাবেন। তারপরে আপনার যে কোনো বস্তু একটা চোর হয়ে গেল, ধরতে গেলে টেকা চোর হয়ে গেল, ধরো দাও কুড়েল চোর হয়ে গেল, বা কিবা একটা সংসারী বস্তু চুরি হয়ে গেল। চুরিটা কেমন চুরি হয়ে গেল, ধরো সাথের আশেপাশের বেচ্চা এগামগের বেচ্চা আপনার সাথে মিলেমিশে করি থাকে, বা চুরি তো এইসব মানে মানুষগুলোই করে না, এইসব লোকগুলোই করে চুরি, মানে সাথের পার্টনার গুলোই করে চুরি। মানে আগে আপনার পার্টনার ফাইল পাতাইবে, ফাইল পাতার পরে আপনার দেখবে যে কোন জায়গার মধ্যে কোন বস্তু হয়, তারপরে সেনে আপনার বস্তু চুরি হয়। তার মানে আগে দেখি নে, তারপরে আপনার এই ফাল ওই ফাল যান, ফট করে আসি মানে চুরি করে নিয়ে যায়। না হলে আপনার বস্তু একটা টাকায় বা কোন জায়গার মধ্যে রাখলেন, চোর কোনোদিন জানবে যে এই জায়গার মধ্যে রাখছে? কিন্তু না, আপনার মানে পার্টনারে বা আপনার সাথীয়ে যে কোনো জানা মানুষ, যে কোনো জানা মানুষে আপনার চোর করে। তা আপনি যদি কোন মাঝে মাঝে যদি চোর হয়ে থাকে, মাঝে মাঝে চোর হয়ে থাকে, টেনশন, একজন মানুষকে যদি ধরেন যে সন্দেহ করেন, তাহলে তো সন্দেহ করলে ঝগড়া বাজবে, কাজিয়ে লাগবে। তো একটা কথাতে আছে না যে চোরে খায় কলা, চোরের বড় গালা। তাক যে যদি কবার যান যে মায় আমার এই বস্তুটা চোর হয়েছে, তুই নিছিস কি, এইসব কথা কলে হি চমকি উঠবে না, শালা মুখে চোর বানাল, হ্যাঁ বাজাবে ঝগড়া, বাজাবে কেসাল। তার বাদ দিয়ে আপনারা, আমি এই আমলটা দিছি, আপনারা এই আমলটা করেন, যে চোর তার সাজা তাই পাবে, আপনার বস্তুও ফিরত পাবে। আপনারা কি করবেন, এই আমলটা অল্প একটু 19-20 করা লাগবে, 19-20 করা লাগবে। তার মানে আগের নিয়মে নয়, আগের নিয়মে সম্পূর্ণ থাকবে, অল্প তারতম্য থাকবে, অল্প তারতম্য থাকবে। আপনারা কি করবেন, উজু করবেন, ফার্স্টে উজু করবেন। উজু করার পরে আপনারা দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। সাথে একটা কাগজ আর একটা কলম নেবেন, সাথে একটা কাগজ একটা কলম নিয়ে আপনারা আয়াতটা যে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই আয়াতটা যে আছে, এই আয়াতটা আপনারা কাগজের মধ্যে লিখবেন।
এই যে
কাগজের মধ্যে লিখিয়ে আপনারা পুনরায় দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে তারপরে দোয়াটা আপনারা 119 বার একদম কারেক্ট কারেক্ট গনিয়ে পড়বেন, পড়িয়ে ফুঁক দিবেন। আর দরুদ শরীফ 11 বার ফির পড়বেন, পড়িয়ে ফুঁক দিবেন। তারপরে ফির আপনারা কি করবেন যে আল্লাহ আমার এই বস্তুটা যাই নিচে তার শরীরত আগুন ধরি যাক, এই কথাটা কবেন। এই কথাটা কয়ে আপনারা ফুঁক দিবেন, 3টে ফুঁক। ফুঁক দিয়ে কি করবেন, আপনারা ওই কাগজটা জ্বলন্ত আগুন দাউ দাউ করে আগুন জ্বলিয়ে আছে, সে আগুনের মধ্যে নটকে রাখবেন। একটা সুতে হোক, একটা লোহা জাতীয় বস্তু হোক, ফুটে করিয়ে মানে যাতে পোড়া না যায়, আগুন ছাউ ছাউ করে রাখবেন, যাতে হিট হয়, প্রচুর হিট হয়, তার মানে সেই হিট হয়। আর এই দোয়াটা সবসময় পাঠ করে থাকবেন, দেখতে পাবেন যাই নাকি নিচে বস্তুটা, আপনার বস্তুটা নিচে, তার শরীরত ফসকা উঠছে, তার জ্বলন্ত ধরে গেছে, তার গোটা শরীরে জ্বলন্ত ধরে গেছে। যদি আশেপাশে আপনার যদি কোনো সন্দেহ লাগে যে অমুক মানুষটা নিচে, তাই তার বাড়িতে আপনারা মনে মনে যা দেখতে পাবেন ছটপটে আছে। যতক্ষণ পর্যন্ত আপনার বস্তু ফিরে দেয় নাই ততক্ষণ পর্যন্ত তার শরীরের ছটপটি কমবে না, আল্লাহ রহম একদম কারেন্টের মতন লাগি যাবে। তাই আপনারা এই বস্তুগুলো করেন, দেখেন চুরি মালও বাহির হবে, আপনার টেনশনও দূর হবে, আপনার কুটি কোন বস্তু থুসেন সব কিছু খেয়াল আসি যাবে, হারানো বস্তু ফিরত পাবেন। আপনারা আল্লাহ ভরসা করি, আল্লাহর কালামের বিশ্বাস করি, আল্লাহর কালামক বিশ্বাস করি এই আমলটা করো, আপনার কাজে আসি যাবে। মোর বহুতবার মুই প্রমাণ করছ, আল্লাহর রহম বহুতবারে হয়ে গেছে। তা আশা করো আপনারা বুঝতে পারছেন। তা আপনারা এই আমলটা এই ভাব মতে করবেন, আল্লাহ রহম আপনার চিনতে দূর হয়ে যাবে। তাই আপনাদেরকে মুই অনুরোধ জানাং, মোর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দেন। আপনার সহযোগিতা মুই চান যাতে মোর চ্যানেলটা আগবাড়ি যায়, আরও ভাল ভাল ভিডিও দিতে পারো। আজকের মনে এইখানেতে শেষ। খোদা হাফেজ।